শীতকাল মানেই পিঠেপুলি মরশুম। এই সময় নানা রকম পিঠে বানিয়ে খেতে ভীষণ মন চায়। শীতকালের সময়তে মনে হয় সন্ধে হলেই কিছু না কিছু একটা পিঠে বানায়। তার মধ্যে একটা জনপ্রিয় পিঠে হলো এই ভাপা পিঠে। এটা আমাদের পুরুলিয়ার বাঁকুড়ায় খুব একটা চল নেই, এখানকার মানুষ এই পিঠেটা বানায় না। কিন্তু এই পিঠেটা আমি যখন বাইরে ছিলাম সেখান থেকেই শিখে এসেছিলাম, একদম পারফেক্ট রেসিপিটি। প্রথম থেকে রেসিপিটি ভালো করে দেখবেন। ভাপা পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি 2 কাপ চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও ভাপা পিঠে বানাতে পারেন। চালের গুঁড়োর মধ্যে প্রথমে হাফ কাপ গরম জল নিয়েছি, মানে মেজারমেন্ট কাপে হাফ কাপ নিয়েছি, টি কাপে না। টি কাপে যদি হয় তো 1 কাপের থেকে একটু কম হবে। আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, মানে যে চালের গুঁড়োটা নেবেন তার 4 ভাগের 1 ভাগ নেবেন। মানে যদি আমি 2 কাপ চালের গুঁড়োতে হাফ কাপ জল অ্যাড করেছি, আপনারা যদি 2 বাটি চালের গুঁড়ো ব্যবহার করেন সেখানে হাফ বাটি জলটা দেবেন আর পরিমাণ মতো লবণ দেবেন, তাহলে মাখাটা কিন্তু খুব ভালো হবে। হাফ কাপ নেওয়ার ফলে আমার অল্প একটু বেঁচে গেছিলো জল, পুরোপুরি হাফ কাপ লাগেনি। ঠিক এই রকম মাখাটা হবে, একটু শক্ত শক্ত মাখতে হবে। এই মাখাটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। বেশি পরিমাণ জল দিয়ে নরম করে মাখা চলবে না, মাখাটা ঠিক এইরকম হবে। হাতে করে এটা গোল বানানো যাবে, আবার গোলটা ঠিক মানে ইজিলি ভাঙা যাবে, সেই রকম মাখাটা হবে। এটা মেখে পর আমি একটা এয়ারটাইট কন্টেনারে, মানে একটা টাইট টিফিন বক্সের মধ্যে ভরে নিয়েছি এবং টাইট টিফিন বক্সে ভরে আধ ঘন্টার মতো সাইড করে আমি রেখে দেবো। কারণ এই পিঠেটা যদি আধ ঘন্টা স্ট্যান্ডিং টাইম মানে ভিজতে দেওয়া হয় চালের গুঁড়োটা জলটার সঙ্গে, তাহলে পিঠেটা একদম পারফেক্ট হবে, ঝুরঝুরে হবে। অন্যদিকে আমি ভিতরের যে স্টাফটা দেবো সেটার জন্য নিয়ে নিয়েছি খেজুরের পাটালি গুড় আর নারকোল। নারকোলটা ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কালো কালো অংশটা থাকলে দেখতে ভালো লাগে না, আপনারা চাইলে কালো যে অংশটা থাকে সেটাও গ্রেট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর আপনারা চাইলে এগুলো মিক্সিতে বেটে নিতে পারেন, একসঙ্গে বেটে নিলেও হবে, মিক্সিতে একসঙ্গে ঘুরিয়ে নিলে হবে গুড়ের সঙ্গে নারকোলটা, সে খেতে একই লাগবে কিন্তু দেখতে এটা ভালো লাগে, তাই এরকমভাবে করা। সেমভাবে খেজুরের পাটালির গুড়টাও আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে এই গুড়টা ভেঙে ভেঙে দিতে পারেন অল্প অল্প। আর ভাঙতে আমার খুব একটু অসুবিধা হচ্ছিলো, শক্ত ছিল, তাই গ্রেট করে নিলাম। তারপর আধ ঘন্টা পরে চলে এলাম, চালের গুঁড়োটা একদম রেডি হয়ে গেছে, যেমন আমি চাইছিলাম ঠিক সেরকম হয়ে গেছে। তারপর একটা চালনি নিয়ে নিয়েছি, যেটাতে আমরা আটা চালি সাধারণত, সেই চালনি দিয়ে হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো টাইপের পড়বে নিচে। এটাই হচ্ছে পিঠেটার মেন। এই জিনিসটা না হলে পিঠেটা বানাতে পারা যাবে না। এই জিনিসটাই হচ্ছে পিঠে বানানোর মধ্যে সব একদম মেন জিনিস যাকে বলে। তারপরে এরকমভাবে গুঁড়োটা বার করতে করতে পুরোটাই আমি রেডি করে নিলাম, পুরোটাই হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এবং ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা লেগে যাচ্ছে না, একদম ঝরঝরে হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো এই জিনিসটাই লাগবে, এটাই এই পিঠের মধ্যে বিশেষ মেন জিনিস। তারপর একটা নিয়েছি স্টিলের বাটি, আপনারা চাইলে যে কোনো বাটি নিতে পারেন, আমি ছোট সাইজের একটা বাটি নিয়েছি। আর যতটা পারবেন একটু ছোট বাটি নেবেন, তাহলে সেদ্ধ করতে সুবিধা হয়, কম সময়ের মধ্যে পিঠেটা রেডি করা যাবে। তারপরে চালের গুঁড়োটা এমনভাবে দিতে হবে যেন মাঝের অংশটা খাল টাইপের থাকে। আর যদি আপনারা লেয়ার করে দিয়ে দেন, এক লেয়ার চালের গুঁড়ো দিলেন, আরেক লেয়ার নারকেল দিলেন, এরকমভাবে দিলে কিন্তু গুড়টা বাইরে বেরিয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে। আর বাইরে বেরিয়ে গেলে জিনিসটা আলাদা হয়ে যাবে একটা থেকে একটা। তাই এরকমভাবে গোল করে দিতে হবে, বাটিটার সঙ্গে এরকমভাবে গুঁড়োটা দিবেন এমনভাবে যেন ভেতরের অংশটা মানে ফাঁকা থাকে, খাল টাইপের থাকে। তার মধ্যেই নারকোলটা এবং গুড়টা দিয়ে দেবো। নারকোল এবং গুড়টা দিয়ে আবার উপর থেকে সেমভাবে চালের গুঁড়ো দিতে হবে। এত ভালোভাবে ফিলিং করতে হবে যেন বাইরে না বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এলে পিঠেটা দেখতে খারাপ লাগবে। সবথেকে বড় কথা, কাউকে যখন কোনো কিছু জিনিস আপনি বানিয়ে দেবেন সেটা যেন পারফেক্ট দেখতে হয়। খেতে তো সবাই ভালো বানাতে পারে, কিন্তু দেখতে ভালো বানানোটাও একটা কিন্তু আর্ট। সেরকম সব জিনিসই যখন কোনো কিছু বানাবেন প্রথমে ওটা খেয়াল রাখতে হবে যেন এটা আমার দেখতেও পারফেক্ট হয়, খেতের সঙ্গে সঙ্গে যেন দেখতে পারফেক্ট হয়। স্বাদের সঙ্গে সঙ্গে কিন্তু সৌন্দর্যটাও দরকার সব জিনিসে। সেরকমভাবে চালের গুঁড়োটা দিয়ে আমি সমান করে নিলাম। হাত দিয়ে সমান করতে হবে, খুব বেশি প্রেস করা চলবে না। এই পিঠেটার একটাই নিয়ম, চালের গুঁড়োটা ঝুরঝুরে অবস্থাতেই আমাকে বানাতে হবে। এটা বেশি প্রেস করে দিলে বাটিটা যখন আমি ওঠাবো পুরোটাই তখন ভেঙে যাবে, তাই প্রেস করা চলবে না। এরকম হালকা হাতে বানিয়ে তারপরে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, একটা পরিষ্কার সুতির কাপড়। এটা হোয়াইট কাপড় নেবেন, অন্য কোনো কালারের নেবেন না। অনেক সময় কালারটা স্টিম হওয়ার পর সেই কালারটা মিক্স হয়ে যেতে পারে খাবারে, তাই এই ধরনের সুতির সাদা কাপড় নেবেন। তারপরে স্টিমারের মধ্যে উল্টো করে আমি সে কাপড় সমেতই দিয়ে দেবো। তারপর বাটিটা হালকা হাতে তুলে নেব। একটু সাবধানে তুলবেন যেন ভেঙে না যায়। হালকা হাতে, মানে নাড়াচাড়া করবেন না, একদম সোজাভাবে তুলে নেবেন, তাহলে একদম পিঠেটা পারফেক্ট উঠবে। আমার একটু মাঝে ক্র্যাক দেখা গেল পিঠেটাতে, তো সেটাতে আমি হালকা চালের গুঁড়ো দিয়ে ফিলিং করে দেবো। সেমভাবে আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি, ওটাও সেমভাবে বাটির মধ্যে ওরকম গোলভাবে দেবেন চালের গুঁড়োটা, মাঝে নারকোল এবং গুড়ের ফিলিং দেবেন মাঝে। আর যতটা পারবেন একটু বেশি পুর দিয়ে বানাবেন, তাহলে পিঠেটা খেতে একটু বেশি ভালো হয়। কিন্তু তা বলে বাইরে যেন না বার হয়, বাইরে বার হলে পিঠেটা পুরো গুড়টা গলে বাইরে বেরিয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে। তাই এরকমভাবে একটু সাবধানভাবে বানাবেন। পিঠেটা বানাতে একটু টাইম লাগে, যা একটু মানে, আর ইনগ্রিডিয়েন্ট খুব কম পরিমাণে লাগে, খুব কম উপকরণে বাড়িতে এই পিঠেটা বানাতে পারবেন, কিচ্ছু লাগবে না। নর্মাল খেজুরের গুড় দিয়ে এই পিঠেটা খাওয়া যায়, এটা খেতে দারুণ টেস্টি হয়।
সেমভাবে এই পিঠেটা অমনি সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিলাম এবং স্টিমারের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে মোমো বানানোর যে আমার স্টিমারটা আছে বাড়িতে, যেটা আমি নর্মালি অনেক কিছু জিনিস, অনেক রেসিপি আমি এটাতে বানিয়েছি, আমার পেজে পাবেন। এই স্টিমারে অনেক কিছু রেসিপি আমি বানিয়েছি, অনেক বাচ্চাদের টিফিনের আইডিয়া বানিয়েছি এই স্টিমারটাতে। তো এই স্টিমারটাতে আমি ব্যবহার করলাম। আপনাদের কারো কাছে যদি এই রকম স্টিমার না থাকে, সেক্ষেত্রে হাঁড়ির মধ্যে একটা ওই ফুটো ফুটো টাইপের প্লেট দেবেন, বা ফুটো ফুটো থাকে যে স্টিম করার জন্য যে প্লেটগুলো কিনতে পাওয়া যায়, সেই প্লেটগুলো চাপিয়ে তার মধ্যেও দেওয়া যাবে। আর সেটাও যদি না থাকে তো একটা ভাতের হাঁড়ির মধ্যে, ভাত বানানোর যে হাঁড়ি হয় সেটার মধ্যে একটা কাপড় বেঁধে তার মধ্যে একটা একটা করে পিঠে বানাবেন। এই রেসিপিটা আমার পেজে পাবেন। এর আগের বছর আমি ভাতের হাঁড়িতে এই পিঠেটা বানিয়েছিলাম, আমার তখন স্টিমারটা ছিল না। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এইরকম সুন্দর সুন্দর রান্নার রেসিপি এবং বিভিন্ন রকমের ব্লগ পাওয়ার জন্যে আমার পেজটিকে ফলো করবেন। এবং যদি আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখছেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।